আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আমার ছোট মেয়েটার জন্য দেশি মুরগি, অল্প করে দেশি মুরগি রান্না করব আলু দিয়ে। আমার মেয়েটা শুধু মাংস দিয়ে ভাত খেতে চায়, মাংস ছাড়া খেতেই চায় না। তাই প্রতিদিনই তার বেশি করে মাংস রান্না করা সম্ভব নয়, অল্প অল্প করে মাংস রান্না করে দিই। তো আজও অল্প একটু মাংস রান্না করলাম দেশি মুরগি। তো একটা পা দিয়ে দিলাম। আমার মেয়েটা মুরগির পা খুবই পছন্দ করে। মাংস খেতে দিলে মুরগির পা না পেলে সে খুবই কান্নাকাটি করে, সেই জন্য মুরগির পাটা তার জন্য রেখে দিই, ফেলে দিই না। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য একটু জিরা। জিরাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম দুটি এলাচ ও চারটি দারুচিনি। এলাচ ও দারুচিনিগুলো সামান্য একটু ভেজে নিয়ে এর পর্যায়ে দিয়ে দিলাম মাংস টুকরো। অল্প অল্প 2-3 টুকরো মাংস দিয়ে দিলাম। একটা পা দিয়ে দিয়েছি, মেয়েটা খুবই পছন্দ করে এই মুরগির পাটা। তো তেলের মধ্যে আমি মাংসগুলোকে একটু 1 মিনিটের মতো ভেজে নিলাম। মাংসর যে গন্ধ, সেই গন্ধটা থাকবে না, চলে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটি আলু, দুটি মাঝারি সাইজের আলু আমি টুকরো টুকরো করে দিয়েছি। আলু দিয়ে ঝোল দিয়ে মাংস দিয়ে খেতে খুবই পছন্দ করে আমার মেয়েটি। তা এই পর্যায়ে আমি আলুগুলোকে প্রায় 1 মিনিট সময় ধরে ভেজে নিলাম। মাংস ও আলুগুলোকে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব কিছু ব্লেন্ড করা বা বাটা মশলা। মশলা হিসেবে আমি এখানে দুটি দারুচিনি, দুটি এলাচ, সামান্য একটু জিরা, এক টুকরো আদা, ছোটো সাইজের একটি পেঁয়াজ ও একটি রসুন আমি ব্লেন্ড করে নিয়েছি। সবগুলো মশলা আমি খুব সুন্দরভাবে শিলপাটা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলে আমার কাছে খেতে খুব বেশি একটা স্বাদ লাগে না, তাই শিলপাটা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই পর্যায়ে আমি মশলাগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3-4 টুকরো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো খুব বেশি একটা ঝাল না, যেহেতু বাচ্চা খাবে তাই আমি ঝালের পরিমাণটা কমিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু পানি দিলাম, যেহেতু হলুদের গুঁড়া দিয়েছি, পানি দিলে খুব সহজেই মশলাটা ভাজা হয়ে যায়। এবার আমি চামিচ দিয়ে কমপক্ষে 2 মিনিট সময় মশলা এবং মাংসগুলোকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। মাংসগুলোকে আমি প্রায় 2 মিনিট সময় ধরে মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। মাংসগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি কমপক্ষে 10 মিনিট মিডিয়াম টু লো আঁচে মাংসগুলোকে সিদ্ধ করে নেব। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ দয়া করে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, টেনে টেনে ভিডিওটি দেখবেন না।
তো এই পর্যায়ে আমি প্রায় 2 মিনিট সময় ধরে মশলা এবং আলু, মাংস সবগুলোকেই আমি ভেজে নিলাম। খুব সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বেরোচ্ছে। খুবই সুস্বাদু এবং টেস্টি হয়েছিল খেতে। এইভাবে দেশি মুরগি রান্না করলে খুবই খুবই সুস্বাদু হয়। আপনারা আপনাদের বাচ্চাদের জন্য বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি হয় খেতে। তো যারা নতুন আছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। ঢাকনা দিয়ে আমি কমপক্ষে 10 মিনিট মিডিয়াম টু লো আঁচে জাল করে নিয়েছি। ফিরে এলাম 10 মিনিট পর। তো আমার recipe টা হয়ে গেছে।